কিচ্ছু বোঝে না, খাওয়া থেকে শুরু করে শুধু বোধহয় ঘুমোনোটা বাদে বাদবাকি সময়টুকু ফোনের ওপর থাকে। আর কিছুটা সময় আমরাও একটা সময় অভ্যস্ত করতে তাকে বাধ্য হয়েছিলাম সময়ের দাবি অনুযায়ী, যে তাকে ওই হাতের অ্যান্ড্রয়েড ফোনটাই তুলে দিতে হয়েছিল ফর এডুকেশনাল বিষয়ের অনুযায়ী। কিন্তু এখন আবারও কিন্তু সেই জায়গায় পুরনো ছন্দে ফিরিয়ে আনবেন কি করে? অভ্যাস তো তৈরি হয়ে গেছে, সারাদিন গেমস খেলছে, সারাদিন মোবাইলে অ্যাডিকশন, আপনার কথা শুনতেই পায় না একবারে, তৃতীয় দুবার থেকে তিনবার আপনি ডাকবেন তারপর একটা উত্তর পাবেন। এই যে অবাধ্য হয়ে যাচ্ছে আপনার সন্তান, অভিভাবকরা চিন্তায় অনেক বেশি কিন্তু সময়টা নষ্ট করে ফেলছেন। আমি বলবো যখনই একটি বাচ্চাকে দেখছেন আপনি ঠিক আগের থেকে অনেকটা চেঞ্জ, বা আপনি কোনোভাবেই তাকে কন্ট্রোল করতে পারছেন না, একটা বার তাকে দোষারোপ না করে, তাকে মারধর না করে তার ন্যাটাল চার্টটা একটু বিচারের দরকার যে কেন এরকম হচ্ছে। গ্রহগত, নক্ষত্রগত বিভিন্ন পজিশন প্ল্যানেটারি, তার উপর কিন্তু ডিপেন্ড করে একটা মানুষের কেরিয়ার থেকে পারিবারিক জীবনে প্রবেশ এবং তার এস্টাবলিশমেন্ট। সুতরাং এই একটা জীবনে যদি আমরা সুন্দরভাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই, তাহলে যেটা দরকার অবশ্যই একজন নির্দেশকের দরকার, যিনি আমাদের লাইফটা বলতে পারবেন, স্বচ্ছ সুন্দরভাবে যিনি দেখতে পান, অর্থাৎ পিন পয়েন্ট প্রেডিকশন যার কাছে বারবার নয় একবার আসেন আপনারা, অবশ্যই তাকে আমি স্বাগত জানাবো। আমাদের হটসিটে প্রেজেন্ট রয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত শ্রী DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত দাদা, নমস্কার।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত চ্যানেলের পর্দায় সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। এবং শ্রদ্ধা জানাচ্ছি চ্যানেল কর্তৃপক্ষকে, শ্রদ্ধা জানাচ্ছি আমার সহপাঠী তিনাকে। যেমন ও যেমন প্রশ্নটা রেখেছে, আপনারা মন দিয়ে শুনবেন। এই যে সাবজেক্ট অফ ম্যাটার, বিষয়টা হচ্ছে যে সন্তান, আমাদের সন্তান হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমরা পিতা মাতা যারা আছি তাদের কাছে একমাত্র বাহক হচ্ছে সন্তান। সন্তান এগিয়ে নিয়ে যায় পিতামাতার কষ্টের অনুভূতিকে। সুতরাং সন্তানকে যদি সঠিকভাবে লালন পালন না করা যাবে, বা তার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, বিলাসবহুল জীবন, স্টাবলিশমেন্ট, এই জায়গাটাকে যদি কোনো পিতামাতা সেই জায়গাটাকে অ্যাভয়েড করেন, অথবা পিতামাতা হয়তো চেষ্টা করছেন সন্তানকে এডুকেশন দেয়ার বা পড়াশোনার দেয়ার, কিন্তু সন্তান নিতে পারছে না, ফলে সন্তানের সঙ্গে পিতামাতার দূরত্ব তৈরি হয়।
অবশ্যই।
এই দূরত্ব তৈরি হয়, দূরত্ব তৈরি হওয়ার ফলে হয়তো পিতামাতা, কোনো কোনো পিতামাতা ভাবে সন্তান ভালো হয়নি, সন্তান ভালো না, হয়তো সন্তানের ক্ষেত্রে সন্তানও মনে মনে কষ্ট পায় যে বাবা মা বোধহয় আমার কথা শুনছে না। এই যে পরস্পরে পরস্পরের সম্পর্কের বিচ্ছেদ, বোঝাফেরা, এই জায়গাটাকে যদি পিতামাতা একটুবার কষ্ট করেন যে আমার সন্তান তিনি এডুকেশন অথবা পড়াশোনা নিতে পারছে না, পড়াশোনায় অমনোযোগী, পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাওয়া, মন ড্রাইভার হয়ে যাওয়া, বা পরীক্ষার খাতায় বা গেলে পরীক্ষার হলে গেলে সেখানে নার্ভাস ফিল করা, এই যে নার্ভাস ফিল করা, ফলে এই যে কয়েকটা যে ক্রিয়েট বললাম আমি, যে অমনোযোগী পড়াশোনায় অন্যমনস্ক অথবা পরীক্ষার হলে এক্সামের কাছে গিয়ে সেখানে নার্ভাস ফিল করা, ফলে তার তার রেজাল্ট ভালো না হওয়া, অর্থাৎ কর্মে আশানুরূপ ফল না পাওয়া, এই জায়গাগুলি কারেকশনাল কি আছে? পিতামাতার উচিত যে সন্তান যখন সন্তান পড়তে পড়তে যখন অমনোযোগী হচ্ছে বা মনোসংযোগ হানি হচ্ছে, নিশ্চয়ই ওই সন্তানের হরস্কোপের মধ্যে এমন কোনো দোষ রয়েছে যে দোষের জন্য সন্তান কিন্তু পড়াশোনায় অমনোযোগী হচ্ছে। সেই যোগটা কি নিশ্চয়ই বলবো। সেই যোগটা হচ্ছে যে সমস্ত সন্তানের পঞ্চম হাউজে বুধ এবং কেতু কানেক্টিভিটি রয়েছে, বা একাদশ হাউজে দারিদ্র এই সরি গুরুচণ্ডালী দোষ রয়েছে, বৃহস্পতি এবং রাহু কানেক্টিভিটি, যাদের লগ্নে শনি, লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, অথবা সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি পঞ্চমে যদি অবস্থান করে, সন্তান কোনোভাবেই আপনি যতই পড়াশোনা করাবেন, যতই এডুকেশন আপনার জন্য মরিয়া হবেন, আট দশটা মাস্টার দেবেন, কোনো সন্তান আশানুরূপ ফল পাবেন, অর্থাৎ পড়াশোনা তার দ্বারা হচ্ছে না, তার অন পড়াশোনাটা ভালো লাগছে না, অন্যদিকে তার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, ফলে পিতামাতার কষ্ট বাড়ছে, পিতামাতার বার্ধক্য জীবন কষ্টের অনুভূতি হয়ে আসছে।
হুম, একদমই,
কারণ যে সমস্ত সন্তান এডুকেশন, কর্ম, চাকরি যা ভবিষ্যৎ, সেখানে যদি অবস্ট্রাকশন থাকে তো পিতামাতার চেয়ে আর কোনো কষ্ট কারো কিন্তু থাকে না। সুতরাং বার্ধক্য জীবনে সুখ শান্তি পেতে গেলে সন্তানকে মানুষ করুন, সন্তানের প্রতি মন দেওয়া পিতামাতার কর্তব্য, সন্তানের লেখাপড়া বা এডুকেশন বা পড়াশোনার দিকে মনসংযোগ যাতে থাকে, বা এই সমস্ত অশুভ গ্রহের দোষ গোড়া থেকে যদি নির্মূল করা যায়, তাহলে আমার মনে হয় একটি সন্তান তার লক্ষ্যে পৌঁছাতে পারে।
অবশ্যই পারবে।
তো আজকের নিশ্চয়ই আমরা live ফোনিংয়ে যাব, কে লাইনে আছেন নিশ্চয়ই যাব। আর আরেকটি কথা বলবো যে দেবাশিস শাস্ত্রী সারা ভারতবর্ষে চেম্বার, আপনারা দেখেছেন কোথায় কোথায় চেম্বার রয়েছে। একটি মানুষ শুধু যদি অনলাইন অন ক্যামেরাতে বলুন যে আপনারা এসছিলেন আমার কাছে, কাজ পাননি, এরকম যদি কোনো দর্শক বন্ধু থেকে থাকেন নিশ্চয়ই বলবেন। কারণ দেবাশিস শাস্ত্রী একবার one time remedy life time achievement Debashis Shastri তৈরি করেছেন। কারণ যারা অনেকে দেখা যাচ্ছে, অনেক বন্ধুর কথাই বলবো, অনেক দর্শক বন্ধুর কথাই বলবো, ফোন করে বলছেন আমার সাড়ে সাতেই চলছে, ধাইয়া চলছে, অমুক চলছে, তমুক চলছে। এই ধাইয়ার পিছনে বা সাড়ে সাতের পিছনে যারা ঘুরছেন তারা আমার কাছে আসবেন না। কারণ ধাইয়া আজকের আছে, কালকের নেই, সাড়ে সাতই আজকের আছে, কালকের নেই। কিন্তু আপনার জন্মকালীন সময় যদি গ্রহের অশুভ দোষ থাকে, সেই দোষ যতক্ষণ পর্যন্ত আপনি খণ্ডন না করবেন, যতক্ষণ পর্যন্ত প্রতিকার প্রতিবিধান না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ জীবনে ফিরতে পারবেন না, আপনার সন্তানের কেরিয়ার গড়ে উঠবে না। সুতরাং যেটা গোচর ফল, যে ধাইয়া সাড়ে সাতি এ সমস্ত নিয়ে ভাবলে কাজ হবে না। জন্মকালীন সময় একবারই জন্ম হরস্কোপ তৈরি হয়েছে, সুতরাং একবারই তার কাউন্সেলিং করুন, তার প্রতিকার প্রতিবিধানে গাইড করুন, নিশ্চয়ই আপনার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, বিলাসবহুল জীবন তৈরি হতে পারে। দেবাশিস শাস্ত্রী দেখিয়েছে সারা ভারতবর্ষে। একবারের জন্য আসতে হবে, দুবার নয়। নমস্কার।
একদম, অবশ্যই তাই। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে কিন্তু দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন বলুন?
নমস্কার দিদি ভাই, আমি শিলচর থেকে বলছিলাম।
কোথা থেকে দাদা?
নমস্কার।
শিলচর, আসাম।
শিলচর, আসাম।
বেশ,
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ দেখি, আমি আমার মাসি গেছিলেন, মাসির ছেলে গিয়ে উপকৃত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। অনুষ্ঠান দেখেন? আগে কথা বলি। আচ্ছা,
এখন ব্যাংকে কাজ করে, স্টেট ব্যাংকে কাজ পেয়েছে।
আচ্ছা
মানে উনি কি চাকরি সংক্রান্ত বিষয়েই গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি সংক্রান্তে গিয়েছিল,
একটা বিষয় জিজ্ঞাসা করি, কতবারে আসতে হয়েছিল দাদার কাছে?
একবারই গিয়েছিলেন।
অনেক ধন্যবাদ। দেখুন, আমরা যে শুধুই বলি না, মানে এটা আপনাদের কিন্তু ফিডব্যাক, সেটা আপনারা অন live শুনছেন, অর্থাৎ আপনাদের জীবনে যে বিষয়টা দাদা একটু আগেও বলছিলেন যে যদি ন্যাটাল চার্টে জন্মগত জন্মকালীন কোনো সমস্যা থেকে থাকে, সেটাকে তো কোনোভাবে প্রতিকার প্রতিবিধান করতেই হবে।
দেখো, গ্রহ এমনই একটি জিনিস, সঠিক পথে যদি চালানো যায়, সঠিক পথে যদি তার পথ পরিষ্কার করা যায়, আমার মনে হয় সারা লাইফ শুভ ফল পাওয়া সম্ভব।
হুম, একদম।
জিরো ব্যালেন্স থেকে হিরো হওয়া সম্ভব যদি গ্রহ আপনাকে সুফল দেয়। গ্রহ যদি অশুভ ফল দেয়, আপনার জীবনে বহু বাধাবিঘ্ন সম্ভব, বাধাবিঘ্নের পর বাধাবিঘ্ন আসে। সুতরাং সকলের জন্য বলবো, একবারের জন্য কাউন্সেলিং করুন, আপনার হরস্কোপ কি বলছে বা আপনার হস্তরেখা কি বলছে, সেই জায়গাটাকে সঠিকভাবে গাইডলাইন করুন। যে কোনো একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে জীবন গড়ে উঠুন।
প্রত্যেকেই ভালো থাকবেন, দেখবেন আপনাদের লক্ষ্য পূর্ণ হবে
একদম। এবং কতজন কত কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, পাশ করছেন, আর দেখুন উনি কিন্তু পাশ করেছেন, ব্যাংকে চাকরিও করছেন।
একদম।
আপনি আপনার সম্পর্কে জানবেন?
বেশ,
হ্যাঁ, ওই জন্য আমি আমার সম্পর্কে জানতে চাই।
আপনার date of birth?
বলুন date of birth বলুন।
Twenty nine February
Twenty nine February, okay,
nineteen ninety two,
nineteen ninety two. সময়
বিকেল চারটে চার,
বিকেল চারটে চার। জন্মস্থানটা একটু বলুন।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। বেশ, সাথে থাকুন আমাদের।
আলিপুরদুয়ারে জন্ম।
হুম।
আলিপুরদুয়ার নিশ্চয়ই মামার বাড়ি?
হ্যাঁ, মামার বাড়ি।
হ্যাঁ, শিলচরে থাকে, এবার আলিপুরদুয়ারে জন্ম, নিশ্চয়ই মামার বাড়ি হবে। প্রথম কথা বলছি, twenty nine February nineteen ninety two শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার।
কেমন আছেন আপনি?
চলছে স্যার, মানে ভালো না খারাপও না, এরকম মধ্যে।
মিশ্র ফল, অর্থাৎ মিশ্র ফল, ভালো না খারাপ না।
হ্যাঁ।
কারণ উনত্রিশে ফেব্রুয়ারি নাইনটিন নাইনটি টু শনিবার ছিল, স্যাটারডে।
হুম।
যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, যাদের চতুর্দশী অমাবস্যায় জন্ম, যাদের অষ্টমী নবমী তিথি জন্ম, জীবনে বহু বাধাবিঘ্নের পর বাধাবিঘ্ন, হওয়া কাজে বাধা, সর্বকাজে বাধা, সর্বকাজে সর্বশান্ত, শনি মঙ্গলবার জন্ম। প্রথমে আমরা যাব, নিশ্চয়ই যাব নাইনটিন নাইনটি টু এ জন্ম আপনার, বয়সও মোটামুটি হয়েছে, কিন্তু আপনার কোনো কর্মে সাকসেস হচ্ছে না। প্রথমে বলি, উত্তরসরা নক্ষত্র মকর রাশি কর্কট লগ্ন। উত্তরসরা নক্ষত্র মকর রাশি কর্কট লগ্ন, আপনার রাশির লগ্ন জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
বেশ, প্রথমে বলি লগ্নের সপ্তম, এই যেটা বলেছিলাম শনিবার জন্ম হলে কি হয়, অশুভ পাপগ্রহ অবস্থান। সপ্তম হাউজে শুক্র মঙ্গল শনি চন্দ্র বসে আছে। অলওয়েজ ডিপ্রেশন করছেন আপনি,
ডিপ্রেশন থাকি।
ডিপ্রেশন, সেটাই সেটাই দাদা
সবসময় ডিপ্রেশন থাকেন
মানে হ্যাঁ, মানে হ্যাঁ, সব ফিল
বলছেন যে সব সময় কি আপনার ডিপ্রেশন এটা ফিল করেন?
এবং একই চিন একই চিন্তা বারবার আসে আপনার।
করি, ফিল করি। হ্যাঁ, একই চিন্তা, ঠিকই বলেছেন।
আচ্ছা, এখন কি বেকারত্ব জীবনযোগ না হচ্ছে প্রাইভেটে কোনো কাজ করছেন?
মানে করছি, মানে স্যাটিসফাইড নয়।
স্যাটিসফাইড নয়, অর্থাৎ আশানুরূপ ফল না পাওয়া এবং অর্থ সেভিংস জিরো।
হ্যাঁ, জিরো, ঠিকই বলছেন।
ও মাই গড। না দেখুন, এই ঠিকই বলছে, কথার মধ্যে থেকে আমি বলি, এই যে দাদা বসে আছেন না, যে বিভিন্ন ক্যালকুলেশন, সায়েন্টিফিক ব্যাখ্যা, তার সাথে একটা শাস্ত্রমত সম্মত জ্ঞান, এগুলো তো বহু বছরের অভিজ্ঞতা সঞ্চয়। এবং এই যে প্রিন্ট পয়েন্ট প্রেডিকশনের কথা আমরা বলি, দেখুন এগুলো কিন্তু আপনি এক একটা ধাপ শুধু পেরোচ্ছেন, এটা শুধুমাত্র একটা মাইন্ড রিডিং এর পার্টটা দেখছেন, এরপর তো এখনো জন্মচকে ঢোকেননি দাদা।
তাহলে ইচ্ছে করে না যে আপনার নাইনটি টু এ জন্ম, অর্থাৎ থার্টি ওয়ান ইয়ার্স ওল্ড, তাই তো?
একদম থার্টি ওয়ান ইয়ার্স।
তাহলে একত্রিশ বছরে মানুষের জীবনে গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি প্রপার্টি সুখ শান্তি ঐশ্বর্য প্রতিষ্ঠা লাভ, একাধিক প্রপার্টি হওয়া সম্ভব, কর্মের দ্বারা উন্নতি।
হুম হুম
তাহলে এই যে অলওয়েজ ডিপ্রেশন, যে আমার জীবনে কিছু হচ্ছে না, কারণটা কেন, কারণটা কোথায়? অর্থাৎ শনিবারে জন্ম, সপ্তমে বসে আছে শনি।
ও বেশ, এখানেও শনি কানেক্ট।
হ্যাঁ, এখন শনি কানেক্টিভিটি এবং শনি চন্দ্র কানেক্টিভিটি, শনি চন্দ্র মঙ্গল শুক্র কানেক্টিভিটি।
হুম,
তার বিবাহ সমস্যা, পারিবারিক সুখ শান্তি নেই, অলওয়েজ ডিপ্রেশন, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না। আপনার শরীর কেমন যাচ্ছে?
শরীরটাও তো খাস নয় স্যার,
আচ্ছা, শরীরটাও ভালো যাচ্ছে না খুব একটা। দাদা আমি একটা কথা বলি, ফোন করার জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো।
ভালো যাচ্ছে না।
আর একটা জিনিস বলি, এই যে দেখুন, এটা তো আপনি এইটুকু সময় আশা করি আপনার বোঝা হয়ে গেছে যে আপনি সঠিক মানুষটাকে ফোনে পেয়েছেন। এবার জীবন যদি করতে হয়,
আরেকটি আরেকটি ক্যালকুলেশন আপনি দেখে নিন, আপনার দ্বাদশে কেতু বসে আছে, ফলে আপনার হাতে টাকা টাকা থাকছে না, সপ্তমে শনি থাকায় আপনার কর্মে উন্নতি হচ্ছে না।
এইমাত্র উনি বললেন জিরো ব্যালেন্স
দেখুন আপনি দেখুন, এবং জিরো ব্যালেন্স দেখুন কেন হচ্ছে, হাত এবং কোষ্ঠীর সঙ্গে মেলান, দেখুন মিলতে মিলবে। ঠিক মাঝের এই যে মাঝের তালুটা আছে, এই তালু থেকে দেখুন একটি রেখা মিডল ফিঙ্গারের দিকে কিছুটা উঠে এই হৃদয়ের রেখা ছুঁয়ে ভগ্ন হয়ে গেছে। দেখুন
হ্যাঁ স্যার, রাইট হ্যান্ডে তো।
রাইট হ্যান্ডে ভালো করে দেখুন, এইভাবে দেখুন মাঝখান থেকে একটি রেখা কিছু দূর উঠে ভগ্ন হয়ে গেছে, দেখুন
হুম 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 নেই।
হচ্ছে।
নেই, মানে পুরোটাই নেই না, একটা সময় থেকে ব্রেক ব্রেক।
একটা সময় থেকে ব্রেক। স্যার আমার একটা কথা ছিল, আমার স্থায়ী চাকরি কি হবে?
নিশ্চয়ই বলে দেবো, একটু ওয়েট করুন। ক্যালকুলেশন কাকে বলে?
হুম
আপনি রয়েছেন শিলচর, আমি রয়েছি ctvn অর্থাৎ TV তে কলকাতাতে।
হুম হুম
তো বিষয়টা হচ্ছে ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়, হবে না বলে কোনো কাজ নেই।
হুম হুম
আরেকটি জায়গা দেখুন, অলওয়েজ ডিপ্রেশন কেন করছেন আপনি? আপনি দেখুন এই কোণের আঙ্গুলের দিকে একটি রেখা এরকম কোনাকুনি উঠেছে, দেখুন
হুম। এটা কোন দিকে? আপনাকে তো আমি TV তে দেখছি না, মানে ফোনে আছি।
ফোনে দেখছি, আপনি দেখে নেবেন পরে।
হুম। আচ্ছা।
কথাটা হচ্ছে এই জন্য যে আপনার অর্থ সেভিংস, কর্মে উন্নতি, বিবাহ সমস্যা কোনোটাই সাকসেস নয় জীবন।
হুম hmm hmm
Your life is very very struggle, struggle your life.
হুম হুম।
একটা জিনিস আপনাকে বলি, এখনও সময় আছে, যদি সম্ভব হয় একবার চেম্বারে আসবেন। আপনার জীবনে আফটার সিক্স মান্থ পর থেকে যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, এই যে কালসর্পযোগ রয়েছে এবং মাঙ্গলিক রয়েছে, বীরযোগ রয়েছে, এই সমস্ত জায়গাগুলি যদি একটু ঠিক করতে পারেন, তাহলে আমার মনে হয় আগামী দিনে আপনারও একদিন গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি প্রপার্টি সুখ শান্তি হতে পারে।
একদম। এবং অনেক ধন্যবাদ ফোন করার জন্য।
কারণ গ্রহ সুফল দিলে জীবনে বাদশা হয়ে যাওয়া সম্ভব। আজকে শিলচর থেকে শুরু করে আসাম, শিলচর, গুয়াহাটি, আজকে চব্বিশ বছরের চেম্বার। আপনি নিশ্চয়ই বুকিং করবেন, বুকিং করে একবারের জন্য আসবেন, যখন আপনার মন চাইবে তখন আপনি আসবেন, কিন্তু জীবন সাকসেস হবে।
কিন্তু কখন আসবেন সেটা আপনার চিন্তা ভাবনা। আপনি আগে আসলে আগে সাকসেস পাবেন, পরে আসলে পরে পাবেন।
একদম। এবং আপনি শুরুতেই একটা কথা বলেছিলেন যে আপনার পরিচিতা কিন্তু ভালো জায়গায় জব পেয়েছে, অর্থাৎ ব্যাংক সার্ভিস করেছে, আপনার পক্ষেও সম্ভব।
যিনি এসছিলেন তিনিও সেইভাবে তার এডুকেশন কমপ্লিট করিয়ে তাকে চাকরি করিয়ে দেওয়া। এর নাম Debashis Shastri।
একদম। Back back to back আরেকটা ফোন নেব। নমস্কার, কে রয়েছেন বলুন।
হ্যাঁ নমস্কার দিদিকে,
হ্যালো,
নমস্কার,
স্যারকে নমস্কার।
কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি।
হাওড়া থেকে বলছেন।
আচ্ছা
হ্যাঁ, আমি প্রথমে বলি স্যারকে, আমার এক কাকার ছেলে গেছিলেন তার কাছে
আচ্ছা,
হ্যাঁ বলুন।
একবারই ডানলপে,
হুম,
ডানলপে।
তা উনি ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে চাকরি পেয়েছে।
বাহ, congratulations.
Thank you, thank you very much, congratulation আপনাদের জন্য। একটা কথা আপনাকে বলি যে আপনারা হয়তো অধীর আগ্রহে দেবাশিসদার সঙ্গে কথা বলার জন্য ওয়েট করেন, আবার অনেক মানুষ এই যে ওয়েটিং করতে করতে যখন লাইনে পাচ্ছে না তো চেম্বারে চলে আসে।
হ্যাঁ, আমি সেই জন্য
আর আমি এই কথা বলে কোনো সমস্যার সমাধানও দিতে পারি না। আজকের সারা ভারতবর্ষের মানুষ যারা অন্ততপক্ষে চেম্বারে যোগাযোগ করেছেন তারা ওয়ান টাইম, মানে একবারই এসছেন, দুবার আসতে হয়নি। আপনি বলুন তো যে আপনার যিনি এসছিলেন তিনি কতবার এসছিলেন চেম্বারে?
ডানলপে।
ডানলপে একবারই এসছিলেন।
ডানলপে কতবার এসছিলেন?
হ্যাঁ
একদম।
তো
আমি এই প্রসঙ্গত বলে দিই, যখন ডানলপ বিক্রম এসি মার্কেটের কথা উঠলোই, দাদা কিন্তু ওখানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই সপ্তাহে চারটে দিন ওখানে থাকেন ডানলপ বিক্রম এসি মার্কেট, যেখানে উনিও দেখিয়েছেন বললেন সৌভাগ্য দিশা নিজস্ব চেম্বার, সেখানে দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি থাকবে।
নিশ্চয়ই
অবশ্যই বুকিং অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কিন্তু আপনাদের আসতে হবে। বেশ, বলুন, আপনি আপনার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, না না না, আমার মেয়ে।
মেয়ে, মেয়ের ডেট অফ বার্থ
আপনার মেয়ে, বলুন।
আচ্ছা, আঠেরোই মে
আঠারোই মে
উনিশশো আটানব্বই।
উনিশশো আটানব্বই। আচ্ছা, আগেই বলি, television এর সাউন্ডটা ফুল মিউট করে ফোনে শুনুন। সময় মে
আঠেরোই আঠেরোই May
nineteen ninety eight,
nineteen ninety eight. হ্যাঁ, টাইমটা
সময়,
হ্যাঁ, ওই ভোর তিনটে কুড়ি।
একটু বলুন। ভোর তিনটে কুড়ি। হ্যাঁ বলুন, কোথায় জন্মস্থান?
জন্মস্থান।
ও ওই এতে হাওড়াতে।
হাওড়াতে জন্ম,
না, ওইটা হচ্ছে এতে বালিতে।
বালিতে জন্ম।
হুম,
সোমবার ছিল তো
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
আপনার মেয়ের জন্ম? সোমবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাইনটি এইটে জন্ম। প্রথমে একটা কথা বলি, শ্রবণা নক্ষত্র, মকর রাশি, মেষ লগ্ন। মকর রাশি মেষ লগ্ন। ও এখন কিছু কি করছে? প্রাইভেটে কোনো কাজ করছে নাকি একদম বেকার আছে?
একটা না না, একটা স্কুলে প্রাইভেটে করতো, ও বিএড পরীক্ষা দিয়েছে, রেজাল্ট বেরিয়েছে, এইটটি পার্সেন্ট নাম্বার পেয়েছে।
হুম,
একটু চাকরির জন্য চেষ্টা করছে, একটু বিয়ে আছে সামনে, মানে এই বাইশে জানুয়ারি বিয়ে ঠিক হচ্ছে।
একটা কথা আপনাকে বলি, ওর কি অ্যারেঞ্জ মানে প্রেম করে প্রেম করে বিয়ে হচ্ছে?
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা।
বলা সম্ভব?
দেখুন সব সম্ভব। আমি তো মনে করি, অন্তত আমি দাদার সাথে যে কটা দিন ধরে অনুষ্ঠান করছি, একটা বিষয় কিন্তু বুঝতে শিখলাম যে জ্যোতিষশাস্ত্রের নিরিখে যে বলি না আমাদের ব্যবহারিক জীবন, আমি এই কথাটা খুব উল্লেখ করি, ব্যবহারিক জীবনে জ্যোতিষকে
একটা দিদি কথা বলি, হ্যাঁ নিশ্চয়ই, যারা জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করে তাদের তারা ভাগ্যবান, আমি আর কি বলবো। যারা আসতে পেরেছেন তারা প্রত্যেক মানুষই কাজ পেয়েছেন, আর প্রত্যেক মানুষই পাবেন দেবাশিস শাস্ত্রী যতদিন বেঁচে আছেন। প্রথম কথা বলি একটা জিনিস দেখুন, ওর এডুকেশন, হায়ার এডুকেশন যতদূর পর্যন্ত করতে চাইবে ততদূর ততদূর পর্যন্ত পড়তে পারবে। আবারও বলছি, ওর উচ্চশিক্ষা যতদূর পর্যন্ত ও করতে চাইবে ততদূর পর্যন্ত ও কিন্তু সেটা পারবে। কিন্তু ওর চাকরি, কর্ম, বিবাহ, প্রেম করে বিবাহ হবে কিন্তু স্টে করবে না। আপনি আজকে লিখে নিন, দেবাশিস শাস্ত্রী বলেছেন। কারণ একটা জিনিস হচ্ছে ওর জীবনে একাধিক প্রেম ভালোবাসা হবে, কেন কোনোটাই স্টে করবে না। বিবাহ হবে তো বিচ্ছেদ হবে। কারণ কি, লগ্নে শনি বসে আছে বুধের কারকতায়, অর্থাৎ বুধের সঙ্গে শনি বসে আছে। চাকরির বাধা, চাকরির সমস্যা, প্রাইভেটে জব উনি পেতে পারেন, কিন্তু সরকারি জায়গাটায় অসুবিধা আছে, অবস্ট্রাকশন আছে। এবং দ্বিতীয় হাউজে রবি এবং মঙ্গল বসে আছে, এইটা হচ্ছে বৃষরাশিতে, ফলে তার বিবাহ সমস্যা, প্রেম করে বিয়ে হলেও, অনেকের প্রেম করে পাঁচ বছর সাত বছর প্রেম করার পরেও বিয়ে হলো তো বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এই যোগটা ওর কাছে আছে। এবং শনিভঙ্গ কালসর্পযোগ রয়েছে, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ সে শুনছি।
এই শনিভঙ্গ কালসর্পযোগ থাকায় জীবন কিন্তু ফুলের মতন মেয়ে তৃতীয় ব্যক্তি দ্বারা জীবনে ক্ষয়ক্ষতি, একাধিক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। তো এই বিষয়গুলি একটুখানি কাউন্সিলিং করিয়ে নেবেন। অন্ততপক্ষে বিয়ে আপনারা দিন, বিয়ে আপনারা দিচ্ছেন, বিয়ে দিচ্ছেন, কোনো অসুবিধে নেই, কিন্তু
আমার মনে হয় না খুব একটা,
সেই জন্য একবার দেখছি, সেই
অন্তপক্ষে এটা বলবো, হ্যাঁ
হ্যাঁ আপনি
জন্য আর একবার আমি যাচাই করে নিচ্ছি। আমাদের কথাবার্তা চলছে, সেরকম এগোয়নি মানে।
ফাইনালাইজ হয়নি তো, বেশ খুব ভালো হয়।
না।
জানুয়ারি আপনি বললেন, এটা কিন্তু ডিসেম্বর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি বালিতে থাকেন, আমার মনে হয় ডানলপ চেম্বারটাই আপনার নিয়ারেস্ট চেম্বার হবে। আপনি চলে আসুন, সেখানে বৃহস্পতি শুক্র শনি রবি দাদাকে পাবেন। অবশ্যই আগে একটা ন্যাটাল চার্টের ভিত্তিতে একটু দেখে নিন আপনি যার সাথে বিয়ে হচ্ছে কথাবার্তা, তারও নিয়ে এসে একটু ম্যাচিং করে নিন কতটা কি হচ্ছে, তারপর দাদার কথার ভিত্তিতে কিন্তু আপনি এগোবেন। দেখুন
নিশ্চয়ই শুনেছেন যে শনিভঙ্গ শনিভঙ্গ কালসর্পযোগ, মঙ্গলভঙ্গ কালসর্পযোগ বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে কেস খামারি মামলা মোকদ্দমা পর্যন্ত ঘটায়।
হ্যাঁ, ওটা আপনি বারবার বলেন।
সুতরাং সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবেন। আর আপনি তো নিশ্চয়ই বাইট দিয়েছেন যে কে এসছেন আপনার পরিচিত, তিনি কাজ পেয়েছেন, দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারের জন্য আসবে, সারা জীবন ভালো থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেবাশিস দাস সেই প্রতিকার প্রতিবিধান করেন। আরেকটি জায়গা রয়েছে, আমরা নিশ্চয়ই চেম্বারে যাব, নিশ্চয়ই চেম্বারে যাব।
আমি একটু চেম্বারগুলো বলে দিই।
আর আপনারা প্রত্যেকের সবাইকে, সকল দর্শক বন্ধুদের জন্য বলবো যে জীবন যদি গড়তে হয়, জীবনের গড়ার ইচ্ছে, আকাঙ্ক্ষা, প্রত্যাশা সব আপনাদের উপর নির্ভর করে। সন্তানের এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট বা আপনার নিজের সমস্ত জায়গাটাই গ্রহের কারকতা। আমাদের জীবনে ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত গ্রহ, একজন ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, লয়ার, যা কিছু বলছেন সবটাই কিন্তু গ্রহের কারকতা। সুতরাং গ্রহের জায়গাটাকে, গ্রহের অশুভ জায়গাটাকে ঠিক করুন। আমার মনে হয় আপনার জীবনে লাইভে বারবার সমস্যায় ফেলবে না, সমস্যা হবে না। একবারই আসতে হবে, একবারই আপনার হরস্কোপ তৈরি হয়েছে, সুতরাং সেই জায়গাটা কারেকশান করে প্রতিকার প্রতিবিধান করে নিতে পারলে আপনার জীবনে কিন্তু সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন,
অবশ্যই সাকসেস পাবেন। দেখুন আলটিমেট কিন্তু আমরা প্রত্যেকেই একটা জায়গায় এসে থামি, সেটা হচ্ছে কোথাও যদি মোটিভেশনাল কিছু আমরা শুনতে পাই। আর আমাদের জীবনের প্রত্যেকটা সময় মানে আমাদের ভালো লাগা বলুন, খারাপ লাগা বলুন, এগুলোর সাথে আমরা যেমন অভ্যস্ত হয়ে পড়ি, ঠিক তেমনই আমাদের না পাওয়াগুলোর সাথেও কিন্তু একটা সময় আমরা যুঝতে যুঝতে অভ্যস্ত হয়ে পড়ি।
শুনতে পাই একদম
কিন্তু তাতে কি হয়, ডিপ্রেশন বাড়ে। যেমন আজকে আমাদের আগের বন্ধু কিন্তু সেটাই স্বীকার করছেন যে তিনি ডিপ্রেস থাকেন।
নিশ্চয়ই।
আর ডেফিনেটলি কোথায় আসবেন চেম্বারগুলো বলি, আঠেরো তারিখ মেচেদা, উনিশ তারিখ আসানসোল, কুড়ি তারিখ গড়িয়াহাট, পঁচিশ তারিখ আগরতলা, ছাব্বিশ তারিখ গৌহাটি, উনত্রিশ তারিখ জামশেদপুর, এক তারিখ জানুয়ারি কৃষ্ণনগর, দু তারিখ বহরমপুর, আট তারিখ কোচবিহার, ন তারিখ জলপাইগুড়ি, দশ তারিখ শিলিগুড়ি, এগারো তারিখ মালদা, পনেরোই জানুয়ারি কাঁথি, ষোলো জানুয়ারি মেদিনীপুর, উনিশে জানুয়ারি দিল্লি, বাইশে জানুয়ারি বর্ধমান, তেইশে তারাপীঠ এবং চব্বিশে দুর্গাপুরে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও। নমস্কার।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।
খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram S A market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.